আজকে চট্টগ্রামে আমার ভাই শহীদ অ্যাডভোকেট আলিফ হত্যার মধ্য দিয়ে মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যারা আদালতের সরকারি আইনজীবীদেরকে হত্যা করতে পারে তারা কখনো ধর্মীয় সংগঠন হতে পারে না। তারা ভারতের স্পষ্ট মদদে প্রতিষ্ঠিত হওয়া সন্ত্রাসী সংগঠন। এই পর্যায়ে আমাদের পক্ষ থেকে তিন দফা দাবি ঘোষণা করছি। প্রথম দাবি হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। বাংলাদেশকে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য ইসকনকে, এই জঙ্গি গোষ্ঠীকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। ইসকনের টাকার উৎস খুঁজে বের করতে হবে। সর্বশেষ, বাংলাদেশের যে কোনো ধরনের সাম্প্রদায়িক সহিংসতা এবং দাঙ্গা থেকে বাংলাদেশের জনগণকে মুক্ত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য স্বনির্বন্ধ আহ্বান জানাই।